যার যতটুকু তৌফিক আছে ইনশাআল্লাহ আমরা দিব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের দানগুলোকে আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। আর জোরে বলেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: يحمل هذا العلم من كل خلف عدوله، ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. ঐতিহ্যবাহী কর্ণপুর জামিয়া হামিদিয়া দারুল রাত যত বাড়ে মাহফিলের গিয়ার তত বাড়তে থাকে, উপস্থিতিও তত বাড়তে থাকে। তবে এই এলাকায় হয়তো সচরাচর মাহফিলগুলো আরো আগেই সমাপ্ত হয়ে থাকে। তবে জেলার নামে যেহেতু গাজীপুর, গাজীপুর মানে গাজী দিয়ে ভরা, গাজী মানে হলো যোদ্ধা। ওই যে বলে না, হয়তো শহীদ নয়তো গাজী, মরলে শহীদ বাঁচলে গাজী। তো যে জায়গার নামই গাজীপুর, গাজী দিয়ে ভরা, সেই জায়গার মানুষের রক্তের সাথে গাজোয়া এবং লড়াইয়ের তামান্না থাকবে, এটাই তো স্বাভাবিক। তো যারা যোদ্ধা জাতি, যারা যোদ্ধা জাতি, যারা লড়াকু জাতি, যারা সাহসী জাতি, যারা বীর জাতি, তাদের জন্য এটা আবার কোনো রাত হলো? ময়দানের মুজাহিদরা কাফেরদের বিরুদ্ধে এই যুগে যত অ্যাটাক করে, বেশিরভাগ অ্যাটাকই শেষ রাতে করে, যাতে করে কাফেররা ওই সময় অসতর্ক থাকে আর অল্প প্রস্তুতি নিয়ে, অল্প শক্তি দিয়ে মুসলমানরা কাফেরদের বেশি ক্ষতি করতে পারে। এমনকি আল্লাহওয়ালারাও আল্লাহ তাআলার জন্য সবচাইতে বেশি যে সময়টাকে গনিমত মনে করে নিজের জন্য, সেটাই তো রাতের শেষাংশ, যে সময় দুনিয়ার মানুষগুলো ঘুমায়। সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। দুনিয়ার মানুষরা ঘুমায়, তার রবের উদ্দেশ্যে সালাতে দণ্ডায়মান থাকে, আল্লাহ তাআলার বিনিময়ে শান্তিতে শান্তিতে তাদেরকে জান্নাতে দাখিল করে। তো যেহেতু আমাদের এই জাগ্রত থাকা, আমাদের এই কষ্ট করা একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মাকসাদ এখানে নাই। কারণ এই মাহফিলগুলো আপনাদেরকে কিছু দেয় না দুনিয়ার বুকে, যে টাকা দিবে, ডিম বিরিয়ানির প্যাকেট দিবে, অথবা এটা দিবে সেটা দিবে, কিছুই না। পারলে আরো নেয় যে মসজিদের খেদমতে শরীক হন, মাদ্রাসার খেদমতে শরীক হন। তারপরও যারা এখানে বসে আছে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যই বসে আছে। উপরন্তু এটা শুধু জিকিরের মজলিসই না, বরং ইলমের মজলিসও। এখানে যারা কথা বলেন তারা জাতিকে কিছু শেখাতে চান, যারা বসে থাকে তারা আলোচকদের থেকে দ্বীনি কিছু জ্ঞান শিখতে চায়। আর রাসূল বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। রাতের কিছু অংশ ইলম শেখা এবং শেখানো সারা রাত জেগে জেগে ইবাদত করার চাইতে বেশি উত্তম। তো আজকে আমরা মৌলিকভাবে আলোচনা করব যে আয়াত আমি পাঠ করেছি তালেবুল ইলমরা বুঝে ফেলার কথা, আলোচনার মূল বিষয় কি হবে। আল্লাহ তাআলা পৃথিবীর সর্বপ্রথম মানুষ আব্বা আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে যে কথাগুলো বলেছিলেন, যেগুলোর উপর ফেরেশতারাও কৌতূহল প্রকাশ করেছিল, এরপর আল্লাহ তাআলা আমাদের আদি পিতাকে সৃষ্টিও করলেন, সেই ফেরেশতারাও আবার তাকে সেজদা করলো। ইবলিস সেজদা করলো না, চিরবিতাড়িত হলো। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রিয় হলেন, এরপর একটা ভুলের পরে আবারও তওবা করলেন, আল্লাহ সন্তুষ্টি প্রাপ্ত হলেন। এই যে ঘটনা, চিরাচরিত ঘটনা, যেটা আপনারা প্রত্যেকেও জানেন, ওই জানা ঘটনা থেকে অজানা কয়েকটা পয়েন্ট ধরিয়ে দিয়ে ইনশাআল্লাহ আজকের আলোচনার ইতি টানবো। তবে কথাগুলো কান দিয়ে শুনলে ঘুমো ঘুমো চোখ নিয়ে হয়তো মাথায় কম ধরবে। আমার অনুরোধ থাকবে এই কান দিয়ে না শুনে দিলের কান দিয়ে শুনতে, যাতে করে যতক্ষণই শোনেন না কেন অন্তরের মধ্যে যাতে একটা মেসেজ বাকি থাকে। এক নম্বরে, আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সামনে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাতে যাচ্ছি। খলিফা মানে প্রতিনিধি।
খলিফা মুসলমান বিশ্বের রাষ্ট্রপ্রধানকেও খলিফা বলে কেন? কারণ মুসলমানদের রাষ্ট্রপ্রধান যে হয় সেও একজনের প্রতিনিধি হয়। কার প্রতিনিধি? কার প্রতিনিধি? ইউরোপ আমেরিকার প্রতিনিধি না, কাফের মুশরিকদের প্রতিনিধি না, নফস এবং শয়তানের প্রতিনিধি না, এমনকি শুধু জনগণের প্রতিনিধি না, বরঞ্চ এক নম্বরে আল্লাহর প্রতিনিধি, দুই নম্বরে আল্লাহর রসুলের প্রতিনিধি, তিন নম্বরে উম্মার প্রতিনিধি। তো যেহেতু আল্লাহর প্রতিনিধি, সুতরাং সে সেটাই বলে যেটা আল্লাহ বলেছেন, সে সেটাই করে যেটা আল্লাহ করতে আদেশ দিয়েছেন, সে সেটাই বাস্তবায়ন করে আল্লাহর রসুল যেটা বাস্তবায়ন করার আহ্বান আর আমানত উম্মার নিকট পৌঁছে গিয়েছেন। তো খলিফা মানে প্রতিনিধি। আল্লাহ বললেন পৃথিবীর মধ্যে আমি খলিফা বানাতে যাচ্ছি। তাফসীর ইবনে কাসির খুললেও পাবেন। এই আয়াত থেকে বুঝে আসে দুনিয়ার প্রতিটা মানুষ ব্যাপক অর্থে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। যার যতটুকু ক্ষমতা আছে সে ততটুকু ক্ষমতার মধ্যে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। যেমন যার শুধু নিজের শরীরের উপরে ক্ষমতা আছে, দ্বিতীয় কারোর উপর কোনো ক্ষমতা নাই, সে এই 3.5 হাত বডিতে কার খলিফা? যার একটা পরিবার আছে, পরিবার তার কথা শুনে সে পরিবারের কর্তা, সে তার পরিবারের মধ্যে কার খলিফা? যে একটা সমাজ চালায়, সমাজপতি, সমাজের 10 জন 20 জন লোক তার কথা শোনে, সে তার সমাজে কার খলিফা? যে বিচারক বিচারালয়ে বসে আইন কানুন সেখানে প্রয়োগ করে, সে সেই বিচারালয়ের মধ্যে, কোর্টের মধ্যে, আদালতের মধ্যে কার খলিফা? যে ব্যক্তি দেশ চালায়, রাষ্ট্র চালায়, সে তার রাষ্ট্রের মধ্যে, সে তার রাজনীতিতে কার খলিফা? আল্লাহর খলিফা। তো পৃথিবীর প্রতিটা মানুষ আল্লাহর খলিফা। আমাদেরকে পরিচয় দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ চাইলে বলতে পারতেন দুনিয়ায় মানুষ বানাতে যাচ্ছি, ইন্নী জাইলুন ফিল আরদি ইনসানা। আল্লাহ ইনসান বলেন নাই, আল্লাহ বলেন খলিফা। আরে দুনিয়ায় কেউ যদি প্রধানমন্ত্রীর, কেউ যদি রাষ্ট্রপতির প্রতিনিধি হয়, সে নিজের ভেতরে গর্ব অনুভব করে। আর এলাকার বড় নেতাও যদি কেউ হয়, তবুও প্রধানমন্ত্রীর ড্রাইভার, প্রধানমন্ত্রীর সেবক, প্রধানমন্ত্রীর ঝাড়ুদার, রাষ্ট্রপতির পিএস তাকে কিন্তু বিশেষভাবে তোয়াজ করে চলে, কারণ জানে তার পদটা ছোট হতে পারে কিন্তু লিঙ্কটা তো অনেক বড়। সে যদি একবার আমার ব্যাপারে কান ভারী করতে পারে, যত বড় নেতা হয়, নেতা থেকে খ্যাতায় পরিণত হতে আর কোনো সময় লাগবে না। তো এখন রব্বুল আলামিনের প্রতিনিধি, এর চাইতে গর্বের, এর চাইতে বড় পরিচয় আমাদের জন্য কিছু হতে পারে? মেরি জিন্দেগি কা মকসদ তেরে দীন কি সরফরাজি, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে আমার আল্লাহর গোলাম আমি, আল্লাহ যদি আমাকে গোলামের পাশাপাশি প্রতিনিধি বলে ঘোষণা দেন, এর চাইতে বড় প্রিয় কি হয়? তার চাইতে আরো বড় সৌভাগ্য হবে সে আল্লাহ যদি আমাকে তার বন্ধু, তার প্রিয়জন, তার ওলি বলে ঘোষণা দেন, এর চাইতে বড় প্রাপ্তি আমার কি হবে? আরে মনিব, আমাকে যদি জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন, এটাই তো আমার জন্য বড় করুণা, বড় দয়া, বড় মায়া।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু এটা বলে কাঁদতেন, আফসোস করতেন, হায় আমি যদি কোনো পাতা হতাম যেটা কোনো প্রাণী খেয়ে ফেলতো, কতই না তাহলে আমার জন্য চিন্তামুক্ত জীবন হতো। কিন্তু বড় ভয়, আরে সাহাবীরা তো এমনও বলতেন, ভয় লাগে জাহান্নামে যদি মাত্র আল্লাহ একটা মানুষ ফেলে, না জানি সেই মানুষটা আমি হয়ে যাই। আবার আশাও জাগে আল্লাহ যদি কাউকে নবী রাসূলের পরে জান্নাতে দেয়, বড় আশাও জাগে সেই মানুষটা হয়তো আমি হয়ে যাব। একদিকে আশা, একদিকে ভয়, আল ঈমান বাইনাল খাউফ ওয়ার রাজা। তো জীবনের প্রতিটা পরতে পরতে মনে রাখবেন, আমি আপনি আমরা সকলে কার প্রতিনিধি? আমার চোখ আল্লাহর প্রতিনিধি, আমার কান আল্লাহর প্রতিনিধি, আমার জিহ্বা আল্লাহর প্রতিনিধি, আমার হাত আল্লাহর প্রতিনিধি, আমার দিল আল্লাহর প্রতিনিধি। সুতরাং চোখ দিয়ে যা মনে চায় দেখতে পারবো না, কান দিয়ে যা মনে চায় শুনতে পারবো না, মুখ দিয়ে যা মনে চায় বলতে পারবো না, হাত দিয়ে যা মনে চায় ধরতে পারবো না, দিল দিয়ে যা মনে চায় ভাবতে পারবো না, পেটের মধ্যে যা মনে চায় ভরতে পারবো না, লজ্জাস্থান দিয়ে যেখানে ইচ্ছে সেখানে চাহিদা পূরণ করতে পারবো না। আমি আল্লাহর প্রতিনিধি, আল্লাহর চাওয়াই আমার চাওয়া, আল্লাহর বলে আমার বলা। তিনি যে ডিউটি আমার উপর আরোপ করেছেন সেটা মানাই আমার বন্দেগী। দ্বিতীয় বিষয়, আল্লাহ যখন বললেন ফেরেশতাদের সামনে আমি পৃথিবীতে প্রতিনিধি বানাতে যাচ্ছি, ফেরেশতারা আপত্তি করে নাই, তবে কৌতূহল প্রকাশ করেছিল। আপত্তি ভিন্ন জিনিস, কৌতূহল ভিন্ন জিনিস। সন্তান ও বাবার কাছে অনেক প্রশ্ন করে, বিশেষ করে বাচ্চারা। 4 বছরের একটা বাচ্চা নাকি গড়ে ডেইলি 400 প্রশ্ন করে। এটা বিজ্ঞানীরা বলে, কিন্তু আমার তো মনে হয় 400 না 4000 প্রশ্ন করে। যে আরো প্রশ্ন করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, আর এক কথা বারবার বলতে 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 বাবা মা পর্যন্ত পেরেশান হয়ে যায়। এই প্রশ্নগুলো আপত্তির প্রশ্ন হয় না, জানার জন্য জিজ্ঞাসা, কৌতূহলের জন্য জিজ্ঞাসা। কখনো প্রশ্ন হয় আপত্তি বশত, কখনো প্রশ্ন হয় জানার জন্য। সব প্রশ্ন এক নিয়ত হয় না। আজকাল মাহফিলে মাহফিলে অনেক প্রশ্নোত্তর হয় না। আমরা তো মোটামুটি মাহফিলকে দারুল ইফতাই বানিয়ে ফেলেছি। মাদ্রাসাগুলো ফতোয়া বিভাগ চালিয়ে কি হবে? সব প্রশ্নের জবাব যদি মাহফিলের মধ্যেই পাওয়া যায়, সব বক্তাই যদি সব জানতা শমশের হয়, সব জানতা বুঝেন তো, এক একটা ফতোয়া মাদ্রাসায় জিজ্ঞেস করলে অনেক সময় এক মাস লাগে জবাব দিতে। বড় বড় দারুল ইফতা হাটহাজারীতে জিজ্ঞেস করেন, দেওবন্দে জিজ্ঞেস করেন, করাচি জিজ্ঞেস করেন, এক মাস, এক সপ্তাহ, একদিন, দুদিন এমন টাইম লাগে কি লাগে না? সব প্রশ্নের জবাব খাড়ার উপর দিয়ে দেয় না। সেখানে সব যদি এক সেকেন্ডে জবাব পাওয়া যায়, কষ্ট করার কি দরকার আছে? একদিকে দেখবেন মাহফিলে প্রশ্নোত্তর বাড়ে, আর বিপরীতে দারুল ইফতায় প্রশ্ন কমে। এখন দারুল ইফতা ছেলেদেরকে তামরিন করায় কেমনে? যে তোরা বাড়া নিজেরাই প্রশ্ন কর না, নিজেরাই জবাব লেখ। এখন নিজেরাই প্রশ্ন লেখে, নিজেরাই জবাব লেখে। তো প্রশ্ন সেভাবে লেখে যেভাবে জবাব বের করাটা তার জন্য সহজ হয়। কখনো একজন আরেকজনেরটা লেখা দেয় প্রশ্ন। কেন? বাইরের মানুষের আগ্রহ নাই প্রশ্ন করার। ডাক্তারের প্রশ্ন করবে, ইঞ্জিনিয়ারকে প্রশ্ন করবে, কিন্তু হুজুরের কাছে এসে 2 দিন ওয়েট করবে একটা ফতোয়া জানার জন্য। এই ধৈর্য এখন আর আমাদের নাই।
অথচ ডাক্তারের কাছে গেলে ভিজিট দেওয়া লাগে, তাও সিরিয়াল আর সিরিয়াল। আর মুফতি সাহেবরা বসে থাকে দারুল ইফতায়, সিরিয়াল দূরের কথা। আরে দেখা যায় 2 দিন 4 দিনও একজন দুইজন আসে না, আর দুই একটাই না আসতে আবার ভুল করে না। দারুল ইফতায় সবচাইতে বেশি আসে কারা জানেন? তালাক দেনেওয়ালারা। তালাক দেওয়ার আগে বউয়ের প্রতি প্রেম প্রীতি থাকে না, যেই মাত্র তালাকটা দেয় ভালোবাসা যেন উথলে পড়ে, এত ভালোবাসা যেন লাইলা মজনু আর শিরি ফরহাদের মধ্যেও খুঁজে পাওয়া যাবে না। তখন এসে হুজুরের মাথা খারাপ করে ছাড়ে, হুজুর ও হুজুর, আরে একটা ব্যবস্থা করেন না, এই যে এতগুলো বাচ্চা কি হবে আমার, ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকে, 20 বছরের সংসার, আরে একটা বাক্য বলে ফেলেছি তাই সব শেষ হয়ে যাবে, কত লাগবে আপনার বলেন, আপনি মিটমাটের একটা ব্যবস্থা করেন। কি বলে না কি বলেন? রাত 3টার সময় 2টার সময় মুফতি সাহেবের ফোনের পর ফোন আসতে থাকে, হুজুর তালাক দিয়েছি, কান্নাকাটি করছি, এখন কিভাবে সমাধান করা যেতে পারে? আগে খবর থাকে না, পরে খবর আসে। আর তালাকও তো দেয় সুবহানাল্লাহ, এমন এমন ডেঞ্জারাস বাক্যে। একটা তো সহজ বাক্যে তালাক দিয়ে দিয়েছে তা না, এমন জটিল জটিল মায়ের কাছে বাক্য দিয়ে তালাক দেয়। আমাদের দাদা উস্তাদ ছিলেন পাকিস্তানের মুফতি আজম মুফতি আলী হাসান টঙ্গী রহমতুল্লাহ আলাইহি। তা আমাদের হযরত শুনিয়েছেন, ইফতার ক্লাসে মাঝে মধ্যেই বলতেন যে অলি হাসান টঙ্গী রহমাহুল্লাহর কাছে যখন এই তালাক দেনেওয়ালারা আসতো, তো মাঝে মধ্যে এমন উদ্ভট উদ্ভট প্রশ্ন করতো যে এমনি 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 তালাক দিছি, যেটা বুঝতে গেলেও মুফতির টাইম লাগে, মুফতির পেরেশানি লাগে। তো হুজুর রাগান্বিত হয়ে বলতেন, সালে को गोली मार देना चाहिए, ऐसे लफ्ज में तलाक देता है कि मुफ्ती भी हैरान हो जाता है। তো এগুলো হলো আমাদের সমাজের বাস্তবতা। তো এখন দেখা যায় এই মাহফিলগুলোর মধ্যে যে প্রশ্ন আসে, কিছু প্রশ্ন তো লোকে করে জানার জন্য, কিন্তু বেশিরভাগ প্রশ্ন থাকে জানার জন্য না, কেউ জানানোর জন্য, কেউ হুজুরের চেক দেওয়ার জন্য, কেউ সমাজে গিরিঙ্গি লাগানোর জন্য। যেমন কমন কিছু প্রশ্ন পাবেন বাংলাদেশে, হাত কই বাঁধবে, আমি নাচতে বলবে না জোরে বলবে, রাফিয়া দেন কয়বার করবে, নবী নূর না নবী মাটির তৈরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মিলাদ করা যাবে নাকি যাবে না, ইত্যাদি প্রশ্ন করতে করতে আর হুজুররা জবাব দিতে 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 একই প্রশ্ন অনেক সময় হয় ওই এলাকায় যত হুজুর আছে সবাই করে। কিসের জন্য? কারণ এটা দিয়ে তারা হয়তো সমাজে একটা ফিতনা ছড়াতে চায়, অথবা হুজুররা চেক দিতে চায়, হুজুর কোন মানহাজের কোন মাসলাকের একটু দেখি না, হুজুরকে আমার দলের নাকি ওই দলের, বুঝবো কেমনে? ডাইরেক্ট জিজ্ঞেস করলে তো সরল, তো প্রশ্নের উত্তর দিলে বুঝে আসবে হুজুর আসলে কোন দলের। এমন হয় নাকি হয় না? তো একদিকে দেখেন ইবলিসও প্রশ্ন করেছিল, আরেকদিকে দেখেন ফেরেশতারা প্রশ্ন করেছিল। ইবলিসের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন বের হ, শুধু বের হ না, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন পর্যন্ত তোর উপর আমার লানত থাকবে। শুধু তাই না, লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন, আমি তোর দ্বারা আর তোর সব অনুসারীর দ্বারা জাহান্নামকে ভরে ফেলবো। এত আল্লাহ রাগান্বিত হলেন কেন? ইবলিস প্রশ্ন করেছিল, আসজুদু লিমান খালাকতা তিনা, তুমি যাকে মাটি দিয়ে বানিয়েছো আমি কি তাকে সেজদা করব?
আমি কি তবে সেজদা করবো? মানে প্রশ্ন করছে আল্লাহরে যে আল্লাহ আমার জবাব দাও, সেজদা কি আমি দিব নাকি আমি বাদ দিয়ে খালি আসমানের ফেরেশতা যারা আছে তারা দিলেই চলবে? সে তো আর ফেরেশতা না, সে হলো নারের তৈরি, মানে আগুনের তৈরি, আর ফেরেশতারা হলো নূরের তৈরি। নূরের দাম বেশি না নারের দাম বেশি? আগুনের দাম বেশি না নূরের দাম বেশি? কই নূর আর কই নার? নূরের তৈরি ফেরেশতারা আপত্তি করলো না, আর সে কোন ক্ষেতের মূল হয়ে গেছে, সে বললো আমি সেজদা দিতে পারবো না, আমার ইজ্জতে লাগে, আমার শরম করে। তো এখন বেচারা বললো আমি কি সেজদা দিব? প্রশ্ন কিন্তু করেছে, তবে প্রশ্ন জানার জন্য না, এই প্রশ্ন আপত্তি আর অস্বীকারের জন্য। আবার ফেরেশতারা প্রশ্ন করলো, কি প্রশ্ন? আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ আপনি কি দুনিয়াতে এমন জাতি বানাবেন যারা দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ ছড়াবে, রক্তপাত ঘটাবে, অথচ আমরা আপনার প্রশংসা সহ তাসবিহ পাঠ করি, আপনার পবিত্রতা বর্ণনা করি। ইবলিসেরটাও প্রশ্ন, ফেরেশতাদেরটাও প্রশ্ন। ইবলিসের প্রশ্নের কারণে আল্লাহরে মালউন বানিয়ে দিলেন, বিতাড়িত করে দিলেন। ফেরেশতাদের প্রশ্নের কারণে আল্লাহ কোনো ধমকও দিলেন না। তার মানে দুনিয়ার সব প্রশ্ন এক না। হুসনুস সুআল নিসফুল ইলম, উত্তম প্রশ্ন এটা হলো জ্ঞানের অর্ধেক জ্ঞানের সিঁড়ি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির, তাকে একজন জিজ্ঞেস করেছিল আপনি এত বড় জ্ঞানী হলেন কেমনে? তিনি জবাব দিলেন বিলিসানিন সাউল ওয়া কলবিন আকুল। আল্লাহ আমাকে এমন একটা জিহ্বা দিয়েছে যে জিহ্বা অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করে, এমন একটা দিল দিয়েছে যে দিলটা অনেক ভালো মতো বোঝে। তো এই জিহ্বার দ্বারা আর এই দিলের দ্বারা, কলবের দ্বারা আল্লাহ আমাকে জ্ঞান দান করেছেন। তো প্রশ্ন না করলে জানবেন কেমনে? তবে সেটা প্রশ্নের মতো প্রশ্ন হতে হবে। আপত্তি আর অস্বীকারের প্রশ্ন করলে সেটাকে প্রশ্ন বলে না, সেটাকে গাউরামি বলে। এখন ফেরেশতারা যখন কৌতূহল প্রকাশ করলো আল্লাহর সামনে, 3 নম্বর পয়েন্ট, আল্লাহ কিন্তু ডাইরেক্ট জবাব দেন নাই যে শোনো ফেরেশতারা, আমি এই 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 কারণে দুনিয়ার মধ্যে খলিফা ইনসান বানাতে যাচ্ছি। 1 নম্বর কারণ এটা, 2 নম্বর কারণ এটা। আল্লাহ ক্লিয়ার আলাপ তোলেন নাই। আল্লাহ স্পষ্টভাবে বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। বলেছেন নাকি বলেন নাই? বলেছেন। কেন? আচ্ছা, আল্লাহকে চাইলে ক্লিয়ার জবাব দিতে পারতেন না, কারণ আল্লাহর সামনে ভবিষ্যতের জ্ঞান অস্পষ্ট না, আমাদের সামনে ভবিষ্যৎ অস্পষ্ট, কিন্তু আল্লাহর ইলমে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এরকম কোনো বিভাজন নাই। আল্লাহর সামনে অতীত যা, ভবিষ্যৎ তা, সব স্পষ্ট। আমার আল্লাহর ইলমে কখনো ভুল হয় না। তা আল্লাহ চাইলে বলতে পারতেন নাকি পারতেন না? আল্লাহ বলেন নাই, আল্লাহ স্পষ্ট রেখেছেন, সময়ের উপর ছেড়ে দিয়েছেন। আমি এমন কিছু জানি যা তোমরা জানো না, সময় আসলে জানবে। যেমন এখন ফেরেশতারা জানতে পেরেছে, আর জানতে পেরেছে বলেই তো এই কর্ণপুরের মাদ্রাসার ছোট ছোট বাচ্চা তালিবুল ইলমদেরকে দেখলেও তাদেরকে ভালোবেসে তাদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করার জন্য নিজের ডানাটা পর্যন্ত বিছিয়ে দেয়।
যদি নাই জানতো, নাই বুঝতো, ওই সম্মান তো দেখাতো না। অবশ্যই জানে, অবশ্যই বোঝে। এই তালেব ইলমদের দাম দুনিয়া সহভাগী বান্দা বা নাস্তিক বেঈমানরা না বুঝতে পারে, কিন্তু গর্তের পিঁপড়া থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত, এমনকি আসমানের ফেরেশতারা পর্যন্ত সকলে জানে, সকলে বোঝে, সবাই খুব ভালো করে জানে। আর যতদিন এরা থাকবে এদের দ্বারা আল্লাহ দ্বীনকে সুরক্ষিত রাখবেন। যেহেতু আল্লাহ তার কিতাব হেফাজতের মাধ্যমে বানিয়েছেন বান্দাদের সিনাকে, এই সিনার দ্বারাই আল্লাহ কোরআনকে হেফাজত করবেন। আর কিতাব আকারে কোরআন লিপিবদ্ধ হয়েছে পরে, আল্লাহ নবীর জামানায় একসঙ্গে পূর্ণ কোরআন এভাবে সংকলিত ছিল না, এটা নবীর জামানার পরে খলিফাতের জামানায় সংকলিত হয়েছে। তো নবীর জামানায় কোরআন সংকলিত ছিল কিভাবে? মৌলিকভাবে দুইটা মাধ্যমে। এক নম্বরে সিনার দ্বারা। নবীর জামানায় কি হাফেজ ছিল না? আরে ছিল কিনা? হ্যাঁ, লেখা ছিল হয়তো আমার কাছে 10 আয়াত, তোমার কাছে 100 আয়াত, ওর কাছে 500 আয়াত, কিন্তু আলহামদুল আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত পুরো কোরআনের হাফেজ ছিল নাকি ছিল না? পুরোটা একসঙ্গে সংকলিত থাক বা না থাক, হাফেজ ছিল। তার মানে আমার আল্লাহ কোরআন হেফাজতের সবচেয়ে বড় মাধ্যম বানিয়েছেন বান্দাদের সিনাকে। এজন্যই তো যে আয়াতে তিনি বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাযিল করেছি আর আমি কোরআনের হেফাজত করব। এর একটা ব্যাখ্যা এটাও বটে, আমি কোরআনকে হেফাজত করব, কোরআন ওয়ালাকে হেফাজত করব, কারণ কোরআন হেফাজতের জন্যই কোরআন ওয়ালাদেরকে হেফাজত করব। তো এখন আল্লাহ তাআলা চাইলে ক্লিয়ার বলতে পারতেন, কিন্তু বলেন নাই। কেন বলেন নাই? এর একটা কারণ এটাও, আপনারা ছোট বাচ্চা যদি জিজ্ঞেস করে আপনাকে, বাবা।